তো বন্ধুরা, শুক্রবার মানেই হচ্ছে ঘোরাফেরা, শুক্রবার মানেই ফ্যামিলিকে সময় দেওয়া। আর সেই সাথে আজকে আপনাদেরকে একটি ইউনিক রেস্টুরেন্টে আমরা দেখাবো ঘুরে ফিরে, যেটা কিনা খিলগাঁয়ে আছে। এই খিলগাঁয়ের রেস্টুরেন্টটি হয়তোবা অনেকের চোখে পড়েছে কিন্তু যাননি ভিতরে। সো ভিতরের কি ডিটেলস আজকের এই ভিডিওতে দেখাবো।
সো দর্শক, এটা হচ্ছে অলিভার রেস্তোরাঁ খিলগাঁওতে। এটা খুবই একটা পুরনো রেস্তোরাঁ। যারা খিলগাঁওবাসী আছেন আশা করি আপনারা কিন্তু এই রেস্তোরাঁটা চিনতে পেরেছেন। আর যারা পুরনো চাইনিজ খাদক আছেন, that means যারা অনেক আগে থেকে চাইনিজ খাবারটা পছন্দ করেন, তারা অবশ্যই হয়তো একবার হলেও ওখানে গিয়েছেন। এখানে আমরা অর্ডার করেছিলাম দুটো সেট মেনু। এখানে আপনার রাইসের সাথে থাকবে তিনটা আইটেম, দুটো চিকেন ফ্রাই থাকবে, মাসালা চিকেন থাকবে এবং অ্যাজ ইউজুয়াল চাইনিজ ভেজিটেবলটা থাকবে। আমি প্রথমেই কিন্তু চিকেন ফ্রাইটা চেক করে দেখছি চিকেনটা আদৌ কি ফ্রেশ ছিল নাকি। ইয়েস, এটা একদম টোটালি ফ্রেশ ছিল এবং আলহামদুলিল্লাহ এখানে যেই খাবারগুলো আমাদেরকে সার্ভ করা হয়েছিল, এটা কিন্তু আমরা ফার্স্ট ভিজিট ছিল, কারণ এটার আমরা নাম শুনেছি অনেক, বাট আমাদের যাওয়া হয় নাই। আর আমাদের বাসা যেহেতু ওখান থেকে একটু ডিস্টেন্সে ছিল, এই জন্য আসলে ওখানে আমাদের ভিডিও করা হয় না। তারপর আমরা চেষ্টা করব খিলগাঁওয়ের রেস্তোরাঁগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো এটা আমাদের ফার্স্ট ছিল খিলগাঁওতে ভিডিও করা। তো প্রথমে যেটা হচ্ছে, রাইসটা আমি চেক করে দেখতেছিলাম, রাইসটা হচ্ছে একদম ফ্রেশ, খুবই লাইট একটা মশলা ইউজ করা হয়েছে। অনেক জায়গায় দেখবেন সস দিয়ে আপনাকে ওভারডোজ করে দেয়, বাট এখানে একদম আপনি লাইটলি এনজয় করতে পারবেন সবগুলো খাবার। Not so spicy, not so sweet, একদম কেউ বলতে পারবেন না যে খাবারে মিষ্টি বেশি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল ওখানে। এই রেস্তোরাঁতে যদি আপনারা যান অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন, অথবা কেউ যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে পারেন। তো চলুন দেখে আসি কি হয়েছিল ওখানে।
এখানে কি হয়েছিল? এখানে হয়েছিল আমরা অনেক মজা করে খাচ্ছিলাম। খিলগাঁয়ে আসলে আমাদের খুব একটা যাওয়া আসা হয় না এখন, আরো আগে অনেক সময় আমরা যেতাম। তো ভাবছিলাম যে ওখানে কি এক্সপ্লোর করা যায়, কি এক্সপ্লোর করা যায়। হ্যাঁ, পরে আমাদের মাথায় আসে যে একটা চাইনিজ রেস্টুরেন্ট আজকে আমরা কাভার করব, তাই আমরা এখানে চলে আসছি। যদিও আপনাদের আপু এটা বলে দিয়েছে এর আগেই। খাবারের টেস্ট যদি বলতে হয় তাহলে বেশ ভালোই ছিল। এটা মানে আমরা বলবো যে যারা ওইখানে আশেপাশে থাকে তারা অবশ্যই ভালো জানে এই রেস্টুরেন্ট সম্পর্কে।
অ্যান্ড আমাদের সরেজমিনে এসে আমরা যেটা দেখলাম যে ওদের খাবারগুলো ফ্রেশ ছিল। তবে এখানে যেটা হচ্ছে, যদি ওয়ান সাইডের গ্লাস দিয়ে দেয় তাহলে সবচেয়ে ভালো হবে। ইনসাইড থেকে আউটসাইডটা ক্লিয়ারলি দেখা যাবে, বাট আউটসাইড থেকে ইনসাইড দেখা যাবে না। তাহলে কি হয় যে সবাই সেফ ফিল করবে আর কি। যাই হোক, খাবারের মান যদি বলতে হয় সব দিক থেকে আমাদের ভালো লেগেছে। অ্যান্ড এটার রিভিউ আমরা আউট অফ টেনের মধ্যে নাইন দিচ্ছি। সো পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা এই রেস্টুরেন্টে যাননি তারা একবার হলেও গিয়ে দেখে আসতে পারেন, ঠিক আছে? সো সবাই দেখতে থাকুন।